বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে একটি হচ্ছে বান্দরবান। বান্দরবানের দক্ষিণ পশ্চিমে কক্সবাজার, উত্তর পশ্চিমে চট্টগ্রাম জেলা, উত্তরে রাঙামাটি ও পূর্বে মায়ানমার। ভৌগোলিক কারণে বান্দরবানে অনেক দর্শনীয় স্থান রয়েছে। পাহাড়, নদী ও ঝর্ণার মিলনে অপরূপ সুন্দর বান্দরবান জেলা। দর্শক, বান্দরবান জেলা ভ্রমণের আজকের এই পর্বে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে মেঘালয় পর্বত, সেই সাথে পার্ক অ্যান্ড রিসোর্ট।
উড়ালে
ভিতরে প্রবেশের জন্য আমরা সবাই দলগতভাবে অবস্থান করছিলাম গেটের সামনে।
মেলা উপর থেকে নিতাম
একটু বলে রাখি, মেঘলা পর্বতে প্রবেশের জন্য গেট দিয়ে একটি টিকিট সংগ্রহ করতে হবে, আর সেই টিকিটের মূল্য 50 টাকা।
আমি বিশ্বাস করি না।
এবার আমাদের উদ্দেশ্য মেঘলা পর্বত। একে একে সবাই গেট দিয়ে প্রবেশ করলাম। গেট দিয়ে প্রবেশের পর সোজা সামনের দিকে চলতে থাকলাম। এভাবে বেশ কিছুক্ষণ হাঁটলাম। হাঁটার পথ ছিল সরু, তবে পাহাড়ের উঁচু থেকে ঢালুতে হওয়ার কারণে দেখতে খুব মনোরম ছিল। এভাবে 3 থেকে 4 মিনিট হাঁটার পরে সর্বশেষ চলে এলাম পাহাড়ের নিচে। তবে এখানে এসে একটু অবাক হলাম, এখানে রয়েছে একটি লেক, আর সেই লেকের উপর দিয়ে নির্মাণ করা হয়েছে ঝুলন্ত একটি ব্রিজ। এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, ব্রিজের পর দাঁড়ালে যেন মনে হয় সকল সুখ রয়েছে এই ব্রিজের মধ্যে। ব্রিজটি যেহেতু ঝুলন্ত অবস্থায় ছিল, তাই মানুষ উঠে হাঁটার কারণে ব্রিজটি দুলতেছিল। ব্রিজটি দোলার এই দৃশ্যটি যেমন ভয়ের ছিল, তেমনি খুব আকর্ষণীয় এবং আনন্দের ছিল। দেখে অবাক হলাম যে ব্রিজটি ঝুলন্ত, কিন্তু এর উপর রয়েছে শত শত মানুষের সমাগম, আর সবাই যে যার মতো উপভোগ করতেছিল এই লেকের সৌন্দর্য। এভাবে দুলতে দুলতে ব্রিজটির এপাশ থেকে ওপাশে যেতে 7 থেকে 8 মিনিট সময় লেগেছে। আর এই সময়টার প্রতিটা মুহূর্তই ছিল খুব দৃষ্টিনন্দন।
জি স্যার, ভিডিও করতেছি।
মেঘলা পর্যটক কমপ্লেক্স বান্দরবান জেলা প্রবেশের পথে বান্দরবান কেরানীহাট সড়কের পাশে পার্বত্য জেলা পরিষদ সংলগ্ন এলাকায় অবস্থিত।
বান্দরবান শহর থেকে মেঘলার দূরত্ব মাত্র 4 কিলোমিটার। উঁচু নিচু পাহাড় পরিবেষ্টিত একটি কৃত্রিম লেককে ঘিরে সাজানো হয়েছে এই জায়গাটি। চারিদিকে ঘন সবুজ লেকের স্বচ্ছ পানি ও অপূর্ব প্রকৃতি পর্যটককে দুনিয়ার আকর্ষণে কাছে টানে। বৈচিত্র্য পিপাসী মানুষ তাই আত্মিক ক্ষুধা মেটাতে মেঘালয়ে ছুটে আসে বারবার। মেঘালয়ের লেকের উপর মনোমুগ্ধকর দুটি ঝুলন্ত ব্রিজ রয়েছে।
আরে পাশ উপাস করে পা দিয়ে
এই najim,
ওই যায়।
এছাড়া চিত্র বিনোদনের জন্য রয়েছে সাফারি পার্ক, শিশু পার্ক, চিড়িয়াখানা, উন্মুক্ত মঞ্চ, চা বাগান, কেবল কার, প্যাডেল বোর্ড।
হ্যাঁ জার্মান।
এছাড়া পাহাড়ের চূড়ায় উঠলে দেখা যায় পাহাড়ি কন্যা বান্দরবানের নজরকাড়া দৃশ্য।
যাও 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 যাও। এই
যেটা কইতাছো ওইটাই শুন।
নাম।
কেডা কই যায়?
লেকের উপর দিয়ে নির্মিত এই ব্রিজটি পার হয়ে কিছু পথ দিয়ে একটু সামনে যেতে রয়েছে মেঘলার আকর্ষণীয় সেই কেবল কার। সত্যি বলতে রশির উপর দিয়ে চলমান এই কেবল কার আমার কাছে সব থেকে বেশি সুন্দর লেগেছে। কেবল কার দেখা শেষ করে বাম পাশ দিয়ে পাহাড়ের উঁচু রাস্তা দিয়ে আমরা চলে গেলাম খানিকটা পথ সামনে। পাহাড়ের এই উঁচু পথ অতিক্রম করতে 18 থেকে 20 মিনিট সময় লেগেছিল। 18 থেকে 20 মিনিট অতিক্রান্ত এই পথ ছিল খুবই বিপজ্জনক।
কি দেখবা? ভিডিও করে লই, পরে পরে দেখো, এই দেখো, এই
পাহাড়ের পাশ ঘিরে আঁকাবাঁকা রাস্তা, আর এই রাস্তার দুপাশে জমি খুবই নিচু। পাহাড়ের উঁচু দিয়ে নির্মিত এই রাস্তা বিপজ্জনক হওয়ার কারণ হলো এর দুপাশে কোনো কিছুই নেই, শুধু খাড়া জায়গা।
বেশ ক্লিন ভিডিও। কত?
ভুলবশত যদি কারো পা ফসকে অথবা অসুস্থতাবশত সে একটু এদিক সেদিক হয়ে পড়ে, তাহলে তার অবস্থা খুবই ভয়াবহ হবে।
এই জিনিসটা ভিডিও।
অক্সিজেন কম।
হ্যাঁ, এই পাহাড়েরই ছবি বরুণ্ড কুণ্ডুরা দিত। হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
ভাই অনেক কিছু আছে ভাই, যান।
আমার
উপরে উপরে।
যাও যাও। ওরে বাবা রে বাবা,
আর ভাই আমি যাব না উপরে।
যাও যাও। বিকেলে তুলছে বলে।
হবে আর হয় না, আর হয় না, তোমার উঠাই লাগবে।
এই তুই শেষ। কই আমাদের রিসোর্ট কই?
পাহাড়ের উপর দিয়ে এরকম আঁকাবাঁকা রাস্তা দিয়ে সর্বশেষ আমরা চলে আসলাম মেঘলা পর্বতের সর্বোচ্চ চূড়ায়, যেখান থেকে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে I love Bandarban এই লেখাটিকে।
সেই লাড়ি।
300 ফুট উচ্চতা থেকে মেঘলা পর্বতের নিচের দিকে তাকালে সবকিছুই যেন পিঁপড়ের মতো ছোট মনে হয়। এই দৃশ্যটা যেমন সুন্দর তেমনি খুব মনোমুগ্ধকর। বান্দরবান শহর থেকে চাঁদের গাড়ি কিংবা ব্যাটারি চালিত অটোরিকশায় করে মেঘলা পর্বতে যাওয়া যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।